চোদ্দ বছর বয়সে প্রথম জেনেছিলাম আমার জন্মের খবর পেয়ে ঠাম্মা মাথায় হাত দিয়ে বারান্দায় বসে পড়েছিল আমি বাবা মার দ্বিতীয় কন্যা সন্তান এই ঠিক দেড় ঘটনার বছর পর আমার ভাইয়ের জন্ম হয় ঠাম্মা আমাকে সারা জীবন লক্ষ্মী ছাড়ি বলেই ডাকত ছোটবেলাতেই বুঝে গেছিলাম বাড়িতে আমার আর দিদির জন্য একরকম ব্যবস্থা আর ভাইয়ের জন্য অন্য রকম পুজোয় ভাইয়ের জন্য চারটে জামা আর আমার আর দিদির একটা একটা করে ভাইয়ের টিফিন বক্সে আপেল কলা মিষ্টি আর আমার আর দিদির হোক কিছু এসব করা নিয়মের বাইরে বেরোনোর ক্ষমতা আমার মায়ের ছিল না দিদিও কখনো নিয়ম ভাঙার চেষ্টা করেনি কিন্তু আমার বারবার ঠাম্মার কাছে শুনতে হয়েছে এ মেয়ের বড় নোনা ভীষণ লোভ একেবারে অলক্ষ্মী এসেছে কোথা থেকে রবু আমার বায়নার অন্ত ছিল না মা মাঝে মাঝে আমার বায়না মেটাতে সবাইকে লুকিয়ে পয়সা দিত দিদিকে কখনো কিছু চাইতে দেখিনি আমি তখন ক্লাস সিক্সে স্কুল থেকে ফিরে দেখি মার মুখ থমথম কিন্তু একটা হয়েছে আন্দাজ করতে পারছি সন্ধ্যাবেলা পড়তে বসে দিদি বলল তুই মাকে এত বিপদে পেলিস কেন আজ ঠাম্মা দেখেছে মাঠ থেকে লুকিয়ে পয়সা নিচ্ছিস আমার থেকে সাড়ে তিন বছরের বড় দিদি সেদিন আমাকে বুঝিয়েছিল এ বাড়িতে মেয়েদের কি কি করতে নেই মেয়েদের মুখ ফুটে কিছু চাইতে নেই বেশি কথা বলতে নেই লাফাতে নেই দৌড়াতে নেই মেয়েদের চিৎকার করতে নেই ঘুরে ওরাতে নেই গুলি খেলতে নেই পা ছড়িয়ে বসতে নেই হা হা করে হাসতে নেই সময় খাই খাই করতে নেই অবাক হয়ে সেদিন আমি নেই এর ফর্দ শুনেছিলাম দিদিকে খুব বেশি দিন এত নেই মানতে হয়নি আমার রোগা ভোগা দিদিটা বিয়ের দখল সামলাতে পারেনি বিয়ে। দু বছর পর মাত্র বাইশে শ্বশুরবাড়িতেই মারা যায় সেদিন প্রথম আমার মা সারাদিন বিছানায় ছিল ঠাকুমা ভাই আর বাবার মানবিকতা বোধকে সেদিন একদিনের জন্য কিছুটা জাগ্রত অবস্থায় দেখেছিলাম সারাদিন কেউ মাকে কোনো ফরমাইশ করেনি সত্যি বলবো এত দুঃখের দিনেও সেদিন আমার ভালো লাগছিল একটা কথাই ভেবে আমার মা কাক ভরে ওঠা মা এই সুযোগে একটা পূর্ণ দিনের বিশ্রাম তো পেল কলেজে এক অধ্যাপক ফাঁকা ক্লাসরুমে আমার এক বান্ধবীর হাত চেপে ধরেছিল ব্যাপারটা প্রিন্সিপালকে জানাতে গেলাম তিনি বললেন গার্লস কলেজে ওসবে হয়েই থাকে এ নিয়ে বেশি খোসরগোল করো না আমি দেখছি কী ব্যবস্থা নেওয়া যায় তিনি যে কি ব্যবস্থা নিয়েছিলেন আজও জানতে পারিনি কিন্তু আমার ভাই ব্যাপারটা কোনোভাবে জেনে আমাকে বিশেষ ব্যবস্থা নেয়ার পরামর্শ দিয়েছিল বাবার সামনে দাঁড়িয়ে সে সোজা ভাষায় আমাকে বলল তোর সেজে বুঝে কলেজে যাওয়ার দরকার নেই বাড়িতে পড়ে পরীক্ষা দে আমি তো দিদির মতো লক্ষ্মী মেয়ে নই তাই অন্যের করে দেওয়া ব্যবস্থা আমার পক্ষে মানা সম্ভব হয়নি আমার মেয়ে বেলার আর একদিনের কথা খুব মনে পড়ে বাড়িতে কি একটা পুজো ছিল দিদি মাকে রান্নাঘরে সাহায্য করেছে ঠাম্মা আমাকে ঠাকুরঘরে নিয়ে গিয়ে প্রসাদ ঘট ফুল বেলপাতা সাজানোর প্রশিক্ষণ দিচ্ছে পুজোর জোগাড় শেষ হলো আমার শিক্ষা সম্পূর্ণ হলো কিন্তু আমার চোখ তখনও আটকে আছে নারায়ণের জন্য সাজানো প্রসাদই নৈবেদ্যর থালায় নৈবেদ্যের চূড়ায় চূড়ামণি হয়ে বসে আছে বেশ বড় বড় সাইজের একটা নলে গুড়ের সন্দেশ যথাসময় পুজো শেষ হলো মা প্রসাদ ভাগ করার তর্জোর করছে হঠাৎ সব কিছু সরিয়ে সবাইকে অবাক করে দিয়ে আমি সেই মহার্ঘ সন্দেশ ছৌ মেরে তুলে নিয়ে মুখে পুড়ে দিলাম মুখ ভর্তি সুস্বাদে আমি তখন অভিভূত হুস ফিরল যখন সন্দেশ ভরা গালে মায়ের প্রচণ্ড এক চোয়ার এসে পড়ল ঠাকুমার প্রভূত গালি গালিগালাস থেকে বুঝলাম নৈবদ্য যতই আমার সাজানো হোক সেই প্রসাদের সিংহভাগের অধিকারী বাড়ির পুরুষ সদস্যরা দু গালে মায়ের পাঁচ আঙুলের দাগ নিয়ে কখন ঘুমিয়ে পড়েছি অনেক রাতে মায়ের ছোয়ায় ঘুম ভাঙল অভিমানে রাগে মুখ ফিরিয়ে শুয়ে রইলাম কিন্তু আমার চুল হাতে বোলাতে বোলাতে মায়ের অসহায় কান্না কোনো দিন ভুলতে পারিনি মরার সময় ছেলের হাতে জল না পেলে সর্ববাস হয় না ঠাম্মার এই কথাটা বাবা মনে মনে প্রাণে বিশ্বাস করত। ভাই ছিল আমার বাবার সেই স্বর্গবাসের ইনভেস্টমেন্ট আমার ভাই বর্তমানে ব্যাঙ্গালোরের এক বহুজাতিক সংস্থায় কর্মরত এবং বিবাহিত তার অবাঙালির পরিবারকে নিয়ে সেখানেই নিরাপদে জীবনযাপন করছে এ শহরে খুব একটা আসার দরকার পড়ে না এলো অফিসের ভিআইপি গেস্ট হাউসে থাকে পূর্ব দক্ষিণে খোলা বিশাল ফ্ল্যাটের অভ্যন্তরের জীবন এবারই শ্যাস সাথে দেওয়ারে ওদের কষ্ট হয় বাবা মারা যাচ্ছেন প্রায় দুবছর হল হলো প্রভিডেন্ট ফান্ডের ষাট শতাংশ ছেলের ক্যারিয়ারে খরচ করেছেন ইনভেস্টমেন্টের পুরোটাই যে জলে গেছে সেটা মৃত্যুর দিনেও বিশ্বাস করতে পারেননি ঠাকুমা প্রায় চুরাশি চলছে বৃদ্ধার আর ছেলের হাতে জল পাওয়া হলো না আমার ছাত্র পড়ানো আর স্কুলে চাকরির টাকায় সংসারটা কোনো মতে দাঁড়িয়ে আছে সেদিন সবে বাড়ির দরজায় পা রেখেছি মা ছুটে এলো তাড়াতাড়ি আয় সকাল থেকে কিচ্ছু খাচ্ছে না বারবার তোকে খুঁজছে ঘরে ঢুকে বৃদ্ধার মাথার কাছে বসলাম মনে হলো আমাকে দেখে একটু যেন হাসলো আমার হাতে ধরা দুধের গ্লাস থেকে দুচুমুক মুখে দিয়েই আবার ক্লান্তিতে মাথাটা বিছানায় এলিয়ে দিল ইশারায় আমার কাছে ডাকল আমি মুখটা নামিয়ে আনলাম মুখের কাছে খুব আস্তে আর প্রায় নিভে যাওয়া কণ্ঠে ঠাম্মা বলল লক্ষ্মী ছাড়ি বিয়ে করিস তোর মেয়ে হতে ইচ্ছা হয় বুড়িটাকে ক্ষমা করে দিস মা আর আমি সেদিন সারা রাত জেগে বসে রইলাম সারা রাত বন্ধ চোখ থেকে গড়িয়ে পড়া জল মুছলাম এতদিনের পরে বৃদ্ধার কাছে আমার অলক্ষী জন্ম সার্থক হয়েছে কলমে অর্পিতা সরকার কণ্ঠে রাখি ঘোষ ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন ভুল দুটি মার্জনীয়